নবীজি যখন বলল আমাকে আটকে রাখো শিকারী, শিকারী তখন আমার নবীর কথা শুনে বলতেছে ঠিক আছে, এত বড় অপরচুনিটি কিভাবে আমি যাই হতে দেই, এরকম সুযোগ তো পাবো না। মদিনা শরীফে হরিণ উঠালে, মক্কা নগরীর বাজারে হরিণ উঠালে আর কত টাকা পাবো? নবী মুস্তাফাকে যদি উঠাই, অনেক বড় বড় কোটি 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 কোটিপতি সাহাবা আছে আমার নবীকে কেনার জন্য। তখন আমার নবী বলতেছে, হরিণ যা, তাড়াতাড়ি ফিরে আসবি, আমার সাথে ওয়াদা করছিস ফিরে আসবি তো? হরিণ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে ওয়াদা করেছি, ফিরে তো অবশ্যই আসবো, ওয়াদা খেলাফ করবো না। হরিণ চলে গেল। এখন শিকারী বলল, আপনি অনেক ভুল ডিসিশন নিয়ে ফেলেছেন, আপনি আটকে গিয়েছেন, আজকে তো মক্কা মদিনার বাজার গরম হবে, আপনি নবী মুস্তাফাকে আজকে বাজারে উঠাবো, কড়া দামে বিক্রি করব, অনেক সাহাবা আছে আপনাকে কিনে নেবে। নবী মুসকি মুসকি হাসতেছে। এদিক দিয়ে সময় পার হচ্ছে, ঘন্টা দুয়েক পার হয়ে গেল। শিকারী নবীজির দিকে তাকিয়ে বলতেছে, কোথায় আপনার হরিণ? বলেছিলাম না ভুল ডিসিশন নিয়েছেন। এই যে শিকারী চলে গেল, শিকার যে চলে গেল সেটা তো আর খাঁচায় ফিরবে না। নবীজি তখন মুচকি হাসি দিয়ে যখন পথের দিকে তাকালো, দেখতেছে হরিণটা দৌড়ায় দৌড়ায় আসতেছে, দৌড়ায় দৌড়ায় আসতেছে, দৌড়ায় দৌড়ায় আসতেছে। যখন দৌড়ায় দৌড়ায় আসতেছে হরিণটা এসে আমার নবীর সামনে দুটা পা সামনে রেখে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওয়াদা করেছি, আপনার কাছে ফিরে এসেছি, আপনার সাথে ওয়াদা খেলাফ করি নাই, গাদ্দারি করি নাই। চিন্তা করছি ওই হরিণ থেকে আমরা কত নিকৃষ্ট হয়ে যাচ্ছি, মুসলমান হয়ে মুসলমানের ওয়াদা খেলাফ করি, অর্থ সম্পদ লুট করি, হক খেয়ানত করি, আমানত খেয়ানত করি। ওই হরিণের ঈমান কত তাজা ছিল, কত ঈমানদার ছিল। হরিণ এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াদা খেলাফ করি নাই, এসে গিয়েছি। তখন কাফের তো অবাক হয়ে তাকিয়ে আছে। তখন আমার নবী বলতেছে, এক কাফের, তুমি তো এই হরিণটা বাজারে বিক্রি করবা, আমি নবী মুস্তাফা এই হরিণটা খরিদ করতে চাই, আমার কাছে বিক্রি কর। তখন ওই কাফের, ওই শিকারী বলতেছে, আরে বেচা কিনা ছাড়েন, বেচা কিনা ছাড়েন, আগে বলেন হরিণ যে আপনার সাথে কথা বলছে এটা আমি শুনতেছি কিভাবে? সুবহানাল্লাহ। যখন এটা বলতেছে, আমার নবী বলে, একটু আগেও তোর কলবটা মুর্দা ছিল, এখন আমি নবী মুস্তাফার কাছে থাকার কারণে তোর কলবটা আল্লাহ জিন্দা করে দিয়েছে, তোর কলবটা জিন্দা হয়ে গিয়েছে। এখন তুই মাখলুকাতের কথাও শুনবি, আমি নবী মুস্তাফার প্রেমের কথাও বুঝবি, এখন তুই রব্বুল আলামিনের কথাও শুনবি। তখন সেই কাফের, সেই শিকারী চোখের পানি ছেড়ে কাঁদছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কলমা পড়িয়ে দেন, আমি সেই মাওলার হতে চাই, সে আমি আপনি নবী মুস্তাফার হতে চাই। নবীজির কাছে সেই কাফের বলতেছে, শিকারী বলছে, হরিণ কি দিব? আর আমার মা বাবা আপনার কদমে কোরবান, হরিণ আপনাকে হাদিয়া করে দিলাম। আমার নবী মুসকে হাসি দিয়ে বলতেছে, হরিণ তোকে আমার কাছে হাদিয়া করেছে, যা, আমি নবী মুস্তাফা তোকে আজাদ করলাম, যা বাচ্চাদের কাছে ফিরে যা, তুই মা তোর বাচ্চা সন্তানদের কাছে ফিরে যা। তখন হরিণটা হাদিসে মুবারাকার এই জায়গার মধ্যে এসেছে যে হরিণটা দুই পা উপরে উঠিয়ে জমিনে বাড়ি দিচ্ছিল, যেমন ছোট ছোট ছাগলের বাচ্চারা আনন্দ করে লাফালাফি করে, তেমনি ভাবে ওই হরিণটাও দুইটা পা উপরে উঠাচ্ছে, জমিনে বাড়ি দিচ্ছে।
রাক্স করছে আর আনন্দ করে বলছে, হয়তোবা যে আজকে আমার সওদা বাজারে মুস্তাফার মধ্যে হয়েছে, আমার নবী আমাকে খরিদ করে আজাদ করে দিয়েছে। তখন ওই শিকারী শিকারকে ধরে জড়াই ধরে কান্না করে, হরিণ ওই শিকারীকে ধরে জড়িয়ে কান্না করে। শিকারী আমার নবীর কাছে কালমা পড়ে মুসলমান হয়ে গেল। এখন সাহাবায়ে রাসূল হয়ে গিয়েছে। হয়তোবা সেই দিন হরিণ এবং শিকারী দুজন দুজনকে জড়িয়ে ধরে এই কথা বলছিল যে नाज़ ये अंदाज हमारे नहीं होते, अगर झोली में टुकड़े मुस्तफा तुम्हारे नहीं होते, मिलती हुजूर ना आपके दर से भी इस मंगतों के यहाँ गुजारे नहीं होते। सुभान।
কষ্ট হচ্ছে। বন জঙ্গলের বাঘ হরিণ মনে আনতে সুখের দিন, তোমার নামে প্রতিদিন দুরুদ পড়ে সীমাহীন, পড়ে সল্লে আলা জুড়াই মনের জ্বালা, পড়ে সল্লে আলা জুড়াই মনের জ্বালা। ডাকার মতো যে ডেকেছে ইয়া রাসূলুল্লাহ, ডাকার মতো যে ডেকেছে পাওয়ার মতো সে পেয়েছে, এমন পাওয়া পেয়েছে সে যে পাওয়ার তুলনা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ। কি বাবা খারাপ লাগছে নাকি? হুজুর আজকে ঘন্টা দেড়েক হইছে, এতটুকু থাক, চলবে। আপনাদের জোশ দেখে মনে হচ্ছে ফজর পর্যন্ত চালাই। খতিব সাহেব বলেছে হুজুর 1:30 পর্যন্ত একটু কমপক্ষে চালায়েন। আমি ভাবতেছি না ফজর পর্যন্ত চলুক। আওয়াজ সবার আসে না, কিছু এসেছে দেখি মাদানী হুজুর কি বলে, কাইটটা কুইটা এদিক থেকে ওদিক লাগাবে। সব যে একদম I love you বলতে আসছেন এরকমও না, জানা আছে দুই একজন তো আছে এরকম, আছে কি নাই? তাদেরকে আমরা ভালোবাসি, ঠিক কিনা? কিছু এসেছে দেখি হুজুর কি বলে। কিছু এসেছে হুজুর তো কিছুক্ষণ পর বেলালি সুর টানও দিবে। কিছু এসেছে যে হুজুর ওয়াজ কালাম তো শুনতেছি, কিন্তু একটু হুজুর বেলালি সুর শুনতে চাই। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। ছোট ছোট বাচ্চারা তো এই জন্য এসেছে। আমি হেঁটে যাচ্ছি আজকে, বলতেছে ওই যে নারায় তাকবীর, কি তাকবীর? নারায় তাকবীর। এরকম কিছু এসেছে শোনার জন্য, কালামে পাক শোনার জন্য, বেলালি সুর শোনার জন্য। কিছু এসেছে এটা সেটা করার জন্য। আবার কিছু এসেছে যে হুজুরকে পাই না পাই আজকে একটা সেলফি তুলবই। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। কিছু তো আসছে যে হুজুরের সাথে আজকে প্রোফাইল পিকচারটা তুলবই, নামতে দেরি নাই, আজকে হামলা চলবে। গতকালকে ঢাকার মধ্যে প্রোগ্রাম ছিল, ওখানে একই অবস্থা। আমার তো এমন জোরে হাতে চিপ দিয়ে বলতে হুজুর একটা সেলফি, আমি তো ভাবছি আমার মায়েরাই ফেলবো, যেভাবে আক্রমণাত্মক হয়েছিল। এগুলো ভালোবাসা, আমি বুঝতে পারি এগুলো ভালোবাসা। আল্লাহ এই ভালোবাসার ওসিলাতে আমাদেরকে কবুল করুন।
আমিন বলেন, আমিন বলেন।
কিছু এসেছে কোরআন শোনার কথা শুনে
দিলকে মদিনার আয়না বানাবো, ঠিক না?
ওই পক্ষে কে কে আছি? মাশাআল্লাহ, মারহাবা বলে। আমি দেখছি কিছু কিছু চুলো ঠিক করছে, তারপর হাত তুলছে। চান্স কয়টা আছে এখনো? মনে আছে, মনে আছে? মাশাআল্লাহ। খারাপ লাগছে না তো বাবা? ডিপ্রেশন টেনশন থেকে বাঁচার চেষ্টা করুন, সবচেয়ে বড় রোগ এটা। কখনো টেনশনে পড়বেন না, কখনো ডিপ্রেশন নিবেন না, কখনো মাইন্ডের মধ্যে মনের মধ্যে কখনো প্যারা নিবেন না। এটা এমন একটা জিনিস, এমন একটা মেশিন, ঘুম থেকে উঠলেই রিফ্রেশ হয়। ভালো জিনিস থেকে যায়, খারাপ জিনিসটা মুছে যায়, ঠিক না? গিগাবাইটের উপর গিগাবাইট। আপনি হাত দিয়ে এক হাত ধরতে পারবেন, পা দিয়ে এক পা চলতে পারবেন, চোখ দিয়ে অনেক দূর দেখতে পারবেন, আসমানের দিকে তাকালে তো খোলা আসমান দেখা যায়, কান দিয়ে অনেক দূর পর্যন্ত শুনতে পারবেন, যদি সাউন্ড সিস্টেম হয়, মাইক হয়, অনেক দূর পর্যন্ত শোনা যাবে।
ঠিক না?
কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে একটা জিনিস আছে যেটা আরশ মুআল্লা পর্যন্ত যায়, সেটা হলো মন,
ঠিক না?
এই মনটা যদি লাগাতে পারেন, সেই আরশের মালিকের সাথে মনটা লাগানো যায় কি যায় না? সেই মদিনাতুল মুনাওয়ারায় রাসূল আরবির সাথে দেখা করা যায় কি যায় না? এই মন দিয়ে সবাইকে ভালোবাসা যায় কি যায় না?
দেখেন, আমি ওদিকে যাব, আমি জানি সবাই বসছেন যে হুজুর একটু কালাম শুনলে ভালো লাগতো, ওগুলোর জন্য বসেছে। স্টেজে উঠার আগেও আমাকে বলতেছে হুজুর গত বছর বলেছেন যে ঘন্টা দেড়েক তাফসীরের পরে আধা ঘন্টা মিনিমাম কালাম চলবে। তা আমি চিন্তা করতেছি এই বছর থাকুক, আগামী বছর কালাম আগামী বছর হলে হবে না বাবা? আচ্ছা, আমাকে আগে উত্তর দেন, do you love me? আওয়াজ আসে না? যদি ভালোবাসেন তাহলে বলেন হুজুর আজকে বাবা এই বছর শুধু তাফসীর চলবে, কেমন কালাম চলবে? ঠিক আছে, না বলে দুই একজন সবাই বলতে পারবে না কালাম চলবে? কি চলবে? আচ্ছা পড়বো ইনশাআল্লাহ, পড়বো, কিন্তু আমার সাথে ওয়াদা করতে হবে 5 ওয়াক্ত নামাজ আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহকে দেখিয়ে হাত তুলে মুসলমান পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, আমিন বলে। এই যে মসজিদটা আছে, মসজিদটা ভরপুর হওয়ার দরকার আছে না? একমাত্র খারাপ কাজ, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র খারাপ কাজ থেকে বিরত রাখা সিস্টেম সেটআপটাই আল্লাহ দিয়েছেন, সালাত, নামাজ, সিজদা, ঠিক না? দেখেন একটা হাদিসে মুবারাকার দিকে আমি না বললে নয়, ইমাম জাউজি আলাইহি রাহমা বর্ণনা করেছেন, হযরত লোকমান হাকিম আলাইহি রাহমা তেনার সন্তানদেরকে নিয়ে, তেনার একটা সন্তান ছিল, তিনি তেনার সন্তানকে একটা নসিহত করেছেন। গভীর কনসেন্ট্রেট, গভীর মনোযোগ, মেসেজটা নিয়ে যান, ভালো লাগবে। যদি মেসেজটা কাজে লাগাতে পারেন দেখবেন যে কখনো টেনশন ডিপ্রেশন আসবে না, দেখবেন তাওয়াক্কুল আল্লাহর উপরে ভরসাটা বেড়ে যাবে। সুবহানাল্লাহ। গভীর খেয়াল। তিনি তেনার সন্তানকে নসিহত করছেন যে বাবা, দুনিয়াকে কখনো আকা বানাবা না, মালিক বানাবা না। দুনিয়াকে যদি মালিক বানাও তাহলে দুনিয়া তোমাকে গোলাম বানিয়ে ফেলবে। ঠিক না? এই দুনিয়া আসফাল বলা হয়েছে, আসফাল সাফিলিন, এটা নিকৃষ্ট জায়গা, যেটা পায়ের নিচে থাকে সেটাকে আমরা এখন মাথার মুকুট বানিয়েছি, ঠিক কিনা? এজন্য দেখবেন দুনিয়াতে চলতে ফিরতে, আগামীকালকে বের হবেন, তাকাবেন সবার দিকে তাকালে দেখবেন দুই কাঁধে দুইটা ফেরেশতা নিয়ে ঘুরছে, খবর নেই। আপনি হামাম খানান যান, ওয়াশরুমে যান, বাথরুমে যান, কেউ যাক না যাক দুই কাঁধের ফেরেশতা তো সাথে। কাপড় ড্রেস আপ চেঞ্জ করছেন, তেনারা কিন্তু দেখছে, যদিও নফস নেই, দেখছে, তারা সাথে ভালো মন্দ লিখছে, আপনি আমি দেখছি না বিধায় আমাদের কলব অন্ধকার। ভাইরা আমার, বাবার আমার, গভীর খেয়াল। তিনি তেনার সন্তানকে লোকমান হাকিম আলাইহিস রাহমা তিনি তেনার সন্তানকে বলছেন, বাবা দুনিয়াকে কখনো মাথায় চড়াবা না, পায়ের জিনিস পায়ের নিচে রাখবা, কারণ আহসানি তাকওয়িম, আমরা সর্ব উৎকৃষ্ট দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। এবং যখনই দেখবা কোনো মুসিবত এসেছে, পেরেশানি এসেছে, ওই পেরেশানিটা যখন সামনে আসবে বুঝবা এটা ছোট মুসিবত, ছোট পেরেশানি, এটা দ্বারা আল্লাহ বড় পেরেশানি মুছে দিচ্ছে। সুবহানাল্লাহ। দেখবেন প্রত্যেক দিন আমাদের একটা না একটা প্রবলেম আসে লাইফের মধ্যে। মাঝে মাঝে এরকম অবস্থা, এত প্রবলেম হয় যে মাঝে মাঝে মন চায় যে আল্লাহ রশি ফেলাও, আমি উঠে যাই। আওয়াজ দেয় না, মনে হয় যে আল্লাহ তুমি উপর থেকে রশি ফেলো, আমরা উঠে যাই। এখন সিলেটের ভাষা এটা কিভাবে বলে? উঠি যাই, এরকম মনে হয় যে উঠি যাই, রশি ফেলো আমরা উঠি যাই, এরকম মনে হয় না মাঝে মাঝে? আচ্ছা, তো এরকম আমাদের মধ্যে মনে হয় কেন? কারণ এত রকমের ডিপ্রেশন, টেনশন গুলি কেমন? যাদের চাকরি তাদের চিন্তা হলো চাকরির মধ্যে স্যালারি কিভাবে উন্নতি করবে। যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের খেয়াল হলো যে ব্যবসা বাণিজ্য কিভাবে তারা কি করবে। মা বাবাদের টেনশন সন্তানকে কিভাবে সুশিক্ষিত করবে। তারপরে যারা বিদেশে আছে তাদের চিন্তা, চাকরি না পেলে তো টেনশন, বাড়িতে কিভাবে টাকা পাঠাবে, বিভিন্ন রকমের টেনশন আছে কি নাই? পরীক্ষায় উত্তীর্ণ, ভালো রেজাল্ট করা আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? আছে। অনেক রকম টেনশন। এই টেনশনের মধ্যে থেকে দেখবেন পেরেশানি আসতেছে। লোকমান হাকিম আলাইহির রাহমা বলতেছেন, বাবা টেনশন ডিপ্রেশনে কখনো পড়বা না। যদি দেখো মুসিবত এসেছে তাহলে ধৈর্য ধারণ করবা, ভরসা রাখবা কার উপর? আওয়াজ না, কার উপর? আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর ভরসা রাখবা। দেখবা তোমার ওই মুশকিল আসান হয়ে যাচ্ছে, নিমিষেই নাই হয়ে যাচ্ছে। তো হঠাৎ ওই জামানার একজন আল্লাহর নবীর সাথে দেখা করার জন্য লোকমান হাকিম তেনার সন্তানকে নিয়ে বের হলেন। দুই ঘোড়ার মধ্যে চড়ে যখন যাচ্ছেন, অনেক দূর যাওয়ার পরে এমন রোদ, এত প্রখর রোদ, রোদের মাত্রার কারণে ঘোড়া দুর্বল হয়ে গেল, ঘোড়া শুয়ে পড়লো দুর্বলতায়, রোদের প্রখরতার কারণে। তারপরও তারা বাপ বেটা জিদ্দি যে নবীজির সাথে দেখা করবেন, ওই জামানায় যে নবী ছিলেন দেখা করবেন। তো যাচ্ছেন যখন, ওই পথিমধ্যে পানিও শুকিয়ে গেল, পানি শেষ হয়ে গেল, খাবার যা নিয়েছিল খাবারের জন্য কষ্ট পাচ্ছিলেন। এরপরে দেখা গেল লোকমান হাকিমের পায়ের মধ্যে হাঁটতে হাঁটতে পায়ের মধ্যে একটা হাড্ডির টুকরো ঢুকে গেল, নাউজুবিল্লাহ। রক্ত প্রবাহিত হতে লাগলো, পা থেকে রক্ত বেরোচ্ছে। এমত অবস্থায় তেনার ছেলে বলে উঠলেন যে বাবা, আপনি না বলেছেন যে আল্লাহ ছোটখাটো পেরেশানি দেয় বড় পেরেশানি লাঘব করার জন্য, মুছে দেওয়ার জন্য। একটার পরে একটা পেরেশানি আসতেছে, আমরা তো একটা ভালো উদ্দেশ্যে বের হয়েছি, সফরটার জন্য তো ভালো নিয়ত করেছি, একজন নবীজির সাক্ষাতে যাচ্ছি, আমাদের ক্ষেত্রে এত ইমতিহান কেন আসতেছে? তখন তেনার বাবা বলতেছে, বাবা বিপদেই ধৈর্য ধারণ করতে হয়, ঠিক না? আল্লাহ মুমিনদের জন্য এই দুনিয়াটা জেলখানা বানিয়েছে। যেমন রাসূল আরবি বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা আর কাফেরদের জন্য এই দুনিয়াটা বেহেশত বানিয়ে নেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে মুমিনদের জন্য এই দুনিয়াটা কি খানা? আওয়াজ দেন, কি খানা? জেলখানা নাকি আরামখানা? হুজুর 5 স্টার হোটেল আছে, প্লেন আছে, হেলিকপ্টার আছে, এটা জেলখানা কিভাবে? এটা তো আরামখানা। না, যাদের আছে তাদের জন্য বেহেশত, কিন্তু যাদের নাই তাদের জন্য এটা জেলখানা, ঠিক না? জেলখানায় থাকলে কয়েদিরা কখনো ভালো থাকে না, ইমতিহান দিতে হয়। যখন ইমতিহান দিচ্ছে, লোকমান হাকিম জিজ্ঞেস করলেন, শুনো বাবা, তুমি যে এখন কষ্টে আছো, তোমার ধৈর্য ধারণ করার যে তৌফিকটা চলে যাচ্ছে, এটার মধ্যে যদি ধৈর্য ধারণ করতে পারো, দেখবা রহমতের নুজুল হচ্ছে, রহমতের বৃষ্টি নজুল হবে। কিছুক্ষণ পরে দেখে সামনে দিয়ে ধোঁয়া বেরোচ্ছে গভীর খেয়াল। যখন ধোঁয়া দেখে সামনে বাপ বেটা অগ্রসর হলো, বাপ ছেলে, তখন পিছন থেকে ডাক আসলো, খবরদার সামনে যেও না। পিছন ফিরে দেখতেছে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। লোকমান হাকিম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কে আপনি? বলতেছে, আমি একজন আল্লাহর ফেরেশতা। বলে, সামনে একটা জাতি আল্লাহর বর্বরতার মধ্যে আছে, ইবাদত বান্দিগির মধ্যে নেই, সর্ব নিকৃষ্ট গুনাহ খাতার মধ্যে ডুবে আছে। আল্লাহর হুকুমে আমি ওই জাতিকে ধ্বংস করে দিব, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ যখন আপনারা যাচ্ছেন, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ এমন এমন ইমতিহান দাও যাতে আস্তে আস্তে যায় তারা। আমার কথা বোঝা যাচ্ছে বাবা? বোঝা যাচ্ছে? ইমতিহানগুলি বলতেছে, আমি আল্লাহর কাছে দোয়া করেছি যাতে আপনাদের পথটা কঠিন হয়ে যায়, এজন্য প্রথম পানি শেষ হয়ে গেল, তারপর ঘোড়া ক্লান্ত হয়ে শুয়ে পড়লো। আপনারা হাঁটছেন, পায়ের মধ্যে কাঁটা বেঁধলো, হাড্ডি বাঁধলো, রক্ত প্রবাহমান হলো, আপনারা আস্তে আস্তে যাচ্ছেন, কারণ কিছুক্ষণ পরেই আমি এটা ধ্বংস করে দিব। এজন্য বললাম যে আপনারা আটকে যান। সুবহানাল্লাহ। তখন লোকমান হাকিম আল্লাহর দরবারে একটা সেজদা দিলেন তেনার ছেলে সহ, যে আল্লাহ তুমি যা করো ভালোর জন্যই করো, ঠিক না? ইন্না মাআল উসরি উসরান, নিশ্চয়ই দুঃখের পরে সুখ আসে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এত আস্তে, এত আস্তে, দুঃখে থাকেন, কষ্টে থাকেন, কখনো তেনার উপর নারাজ হবেন না বান্দা। আরে এক এক বান্দা, আমার নিজের পার্সোনাল এক্সপেরিয়েন্স বলছি, এক বান্দা সব সময় আমার কাছে এসে বলতেছে, হুজুর আল্লাহ আমার দোয়া কবুল করে। আলহামদুলিল্লাহ বলবেন। তাহলে আল্লাহ আমার দোয়া যখনই দোয়া করে আল্লাহ কবুল করে। কিন্তু সমস্যা হলো আমি বলছি যে আল্লাহ আখিরাতে শাস্তি দিও না, ওটা শাস্তি নিতে পারবো না, দুনিয়াতে শাস্তি দিয়ে দাও। আমি বললাম বাবা এই ভুল কখনো করবেন না। তেনার শাস্তি আখিরাত কিংবা দুনিয়া হোক, আমরা তো যাররা পিপীলিকার থেকেও ছোট, তিনি শাস্তি দিলে আমরা টিকতে পারবো না। বলতে হবে আল্লাহ তুমি যেটাতে খুশি সেটাতে আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। ইমান এমন রাখবে। সে কাঠ কাটতো, মজার বিষয়, কাঠ কেটে বাজারে বিক্রি করতো। একদিন বলতেছে আল্লাহ এমন একটা ব্যবস্থা করো যাতে আমি তিন বেলা কষ্ট ছাড়াই রুটি খেতে পারি, খাবার খেতে পারি। যখন এই কথা বলছে, এটা বলে বলতেছে বিনা বেতনে, অর্থাৎ কোনো কষ্ট ছাড়া যাতে তিন বেলা খাবারটা হয়ে যায়। বলতে দেরি নাই, এই দোয়াটা আল্লাহর কাছে করতে দেরি নাই, দেখে দুই যুবক মারামারি করতেছে। ওই ব্যক্তি সামনে অগ্রসর হলো, সামনে গিয়ে ওই দুজনকে থামাবার চেষ্টা করলো। বাঁশ ছিল, লাঠি ছিল, দুজন মারামারি করতেছে, একটা লাঠির আঘাতে ওই বেচারার মাথায় রক্ত টপ টপ করে পড়ছে। এখন সে মাথা ধরে বসে গেল, সামনে পুলিশের গাড়ি যাচ্ছে, পুলিশ তো মনে করছে তিনটা মনে হয় মারামারি করে, ধরে তিনজনে নিয়ে গেছে। যখন তিনজনকে নিয়ে গেল, ওই বেচারা জেলেখানায় যাওয়ার পরে এখন খেয়াল করতেছে বিনা বেতনে চাকরি, কষ্ট ছাড়া রুটি খাওয়া হচ্ছে, তবে ইজ্জতও গেছে, সম্মানও গেছে। সে এখানে বসে চিন্তা করতেছে এর থেকে যা কাঠ কাটতাম ওটাই ভালো ছিল, এখানে তো তিন বেলা খাবার খাইতেছি কিন্তু কয়েদি হিসাবে, জেলখানার কয়েদি, ঠিক না? সে আবার দোয়া করলো, আল্লাহ ওই আগের ইজ্জত ওয়ালা জিন্দেগি ঠিক আছে, ওটাই ব্যাক করো আল্লাহ। আল্লাহ আবার দোয়া কবুল করলেন, বলে হুজুর কে জানি জামানত করে দিল। এরপর আসলাম, আপনার কাছে এসেছে, আপনার ওয়াজ নসিহত শুনি ভালো লাগে, হুজুর আমাকে কিছু নসিহত করুন। তখন তেনাকে বললাম যে যখনই পেরেশানিতে পড়বেন সবর ধৈর্য ধারণ করার তৌফিক যাতে আল্লাহ দেয় সেই দোয়া করবেন। সুবহানাল্লাহ।
আস-সাবরু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবিকাঠি বলা হয়েছে ধৈর্য। যে ধৈর্যশীল তার সাথেই তো আল্লাহ থাকে, ঠিক কি না? দেখেন বাবা, এই কথাগুলি বলার উদ্দেশ্য একটাই, বর্তমান জিন্দিগিতে আমরা যেভাবে চলছি, ভাইরাল ট্রেন্ডিং, এগুলোর পিছনে যেভাবে ভাবছি, একটু স্টপ, থামুন, একটু চিন্তা করুন, একটু থামুন, একটু দুটা মিনিট চিন্তা করুন কিভাবে চলছি, আদৌ কি ভালো মতো চলছি। একবার যে ঘুমাতে যান বিছানা, একটু চিন্তা করুন, ঘুম থেকে কি আবার উঠবো, সে তৌফিক কি হবে? হবে না। আপনি আমি যে হিসাব নিকাশে চলছি, এই হিসাব নিকাশে যতক্ষণ চলবেন, কসম করে বলছি, শয়তান আমাকে আপনাকে এমন ভাবে ধোকা দিচ্ছে, নফসের তাড়নার মধ্যে পড়ে আমরা বিবেকহীন হয়ে যাচ্ছি, বুদ্ধিহীন হয়ে যাচ্ছি, মূর্খতা আমাদেরকে ঘ্রাস করে ফেলেছে, গুনাহ আমাদের শ্বাস নিঃশ্বাস হয়ে যাচ্ছে। দেখেন এখনকার অবস্থা, 500 টাকার বিনিময়ে ইমান বিক্রি করে তাকেই আসনে এই মাসনাদের মধ্যে বসায়, জানি সে দেশের জন্য খারাপ, দশের জন্য খারাপ। ইমান কোথায় বিক্রি করে দিচ্ছি আমরা? একটু নিজেকে প্রশ্ন করুন ভাইরা আমার, এই সময়গুলি সব সময় আসবে না। আজকে সূর্য যে উঠেছে এটা আর কখনো উঠবে না, আজকের এই রাতটা যে কেটে যাচ্ছে এটা আর কখনো ফিরবে না, নামাজ যে কাজা করে ফেললেন এটা আর কখনো আদায় করার সুযোগ হবে না। পরি পরি বলে দেখবেন মৃত্যুর দিকে আপনি হাতছানি দিচ্ছেন। আপনি ভাবছেন টেকনোলজি ডেভেলপমেন্টের চূর্ণ শিকার ভাসতেছি না। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বান্দা আমি সময়ের কসম খেয়ে বলছি, তোমরা খসরে আছো, যাই দিন ভালো আসে দিন খারাপ, পিছনে তোমাদের মৃত্যু, সামনে তোমাদের কিয়ামত অপেক্ষা করছে। আওয়াজ দিয়ে বলেন না ঠিক না? কিয়ামত তোমাদের সামনে অপেক্ষা করছে। তোমরা যেভাবে ভাবছো, দৌড়াচ্ছ, থামো, একটু চিন্তা করুন কাদের জন্য করছেন। আরে আমি বলার হক একমাত্র তেনার, তিনি বলতে পারবে আমার, আমাদের নিজেদের আমার বলতে কিছু নাই। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো এই ঘরের মালিক নই। কিসের জন্য ঝগড়া করছেন? কিসের আশায় ঝগড়া করছেন? কি নিয়ে যাবেন? এখনকার এডুকেশন, পড়াশোনা শিক্ষা গ্রহণ করে ইঞ্জিনিয়ার হয় বুয়েটে, এখনকার ডাক্তার হয় কামানোর জন্য, এলেম শিক্ষা করছে কামানোর জন্য, রুজি রোজগারের জন্য। আমরা কয়জন এখন তাহাজ্জুদের মুসল্লায় বসে চোখের পানি ছেড়ে সে রব্বে কারীমের জন্য কান্না করি? কয়জন রসুল আরবিকে একটাবার দেখার জন্য?